দুইটা সাইড দিও না, একটা
পাচ্ছি। আর এই ধরনের যে রক্তদান, যেটা আমরা সবসময় বলি, এর থেকে মহৎ দান আর কিছু হতে পারে না। এবং এই রক্তের মাধ্যমে সমস্ত শরীরের যে সেলগুলো আছে, এটা হরমোনই হোক, ভিটামিনই হোক, সেটা যা যা একটা সেল বাঁচতে গেলে অক্সিজেনই হোক, সেখান থেকে আবার নিয়ে আসা, কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসা, যেগুলো বর্জ্য পদার্থ সেগুলো বাইরে ফেলে দেওয়ার যে বিষয় লাংসের মাধ্যমে বা ফেসেসের মাধ্যমে, সব কিছু কিন্তু ওই ভেহিকেল যেটা আছে সেটা রক্ত। এবং উপরওয়ালা এমন একটা শরীরের মধ্যে মেকানিজম তৈরি করে দিয়েছে, যেটাকে বলে মানে আমাদের সমস্ত সিস্টেম, আমাদের artery, vessel, lymphatic drainage, এগুলো তার জন্য কিন্তু চ্যানেল দিয়েছে। তো এই